যা বলবা এখন তাই হবে। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, ও চাচা, ও সাহাবীরা, আমি যদি বলার সঙ্গে সঙ্গে সবকিছু হয়, তাহলে সর্বপ্রথম আমার হাতে লাঠি নিলাম, লাঠি নিয়া সর্বপ্রথম যে 10 হাতিয়া জিহ্বাটা বাইর করে রাখছে, এটার মাথার মধ্যে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাতে আল্লাহর পয়গম্বর আঘাত করেছে। চিল্লায় এখন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর 10 হাতের মাথার মধ্যে যখন আঘাত করছে রে, মূর্তির আওয়াজ জবান আল্লাহ তাআলা খুলে দিয়েছে। এটা পয়গম্বরের মুজিজা। 10 হাত ডাক দিয়া কয়, গো নবীজি, আমারে মাইরেন না, আমারে মাইরেন না, আমার কোনো দোষ নাই, এরা আমারে বানায়, আমারে বানাইয়া এরাই খাইতে দেশিরা খই দই ময় কত কিছু সাজাইয়া গুছাইয়া রাখছে, হুজুর আমার কোনো দোষ নাই, আমারে মাইরেন না। আল্লাহর পয়গম্বর 10 হাতের মাথার মধ্যে যখন আঘাত করছে, বাইঙ্গা সুরমার কইরা আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, চাচা, ও সাহাবীরা রে, নেও নেও ওই আয়াতে কারিমা তেলাওয়াত করো, আয়াতে কারিমা তেলাওয়াত করো আর বানতে শুরু করো। চিল্লায়া বলেন আল্লাহু আকবার। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম বারে দিয়া লাত উজ্জা মাথার মধ্যে আঘাত করার পরে ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, ওই আয়াত তেলাওয়াত করো। কোন আয়াত বলেন? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। পড়ো এই আয়াত তেলাওয়াত করো আর বাঙ্গা শুরু করো, বাঙ্গা চুরমার করে তামা তামা বানায় দাও। জোরে কোন আল্লাহু আকবার। এ নবীর উম্মতের দল, আল্লাহর পয়গম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেন আর বলে আয়াত পর আর তেলাওয়াত কর আর ভাঙতে থাক। আল্লাহু আকবার। মুহূর্তের মধ্যে 10 মিনিটের ভিতরে ফিরাইয়া তামা তামা করে লাইছে। বানাইয়া আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, ও সাহাবীরা, যাও যাও, জমজমের পানি দিয়া পুরা বাইতুল্লাহটারে ধুইয়া সাফ করে ফেলো। আরো জোরে কন, কারণ এগুলা পাক না না পাক?
আল্লাহ।
জোরে কন। নেফাকি, এগুলারে বাংশ নেও, এগুলারে সরাও, আর জমজমের পানি দিয়া পুরা বাইতুল্লাহর হারাম শরীফ দৌত করো। চিল্লা এখন সুবহানাল্লাহ। নবী আমার অর্ডার করার সঙ্গে সঙ্গে সাহাবা আজমাইন 360 খানা মূর্তির মাথা হাত পা ভাঙ্গা খোদাকে ঘুরাইয়া একবারে তামা তামা কইরা ফেলাইছে, পাউডার বানাইয়া লাইছে রে মুসলমান। আল্লাহর পয়গম্বর অর্ডার করার সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বরের সাহাবীরা বাইতুল্লাহর হারাম শরীফ চতুর্পাশে সুন্দর করে ধৌত করলেন। ধৌত করার পরে আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও সাহাবীরা, 21 বছর হইল নবী হইলাম, 21 বছর হয়ে গেছে নবী হইছি, আজকে বাইতুল্লাহ স্বাধীন হয়েছে, বিজয় লাভ করেছি। এই 21 বছরের ভিতরে আমি পয়গম্বর বাইতুল্লাহকে সামনে রাইখা নিরাপদে আল্লাহর ইবাদত করতে পারি নাই। ও সাহাবীরা, এই বাইতুল্লাহ আমি ইবাদত করতে পারি নাই। আজকে জোহরের নামাজের আজান হবে, জামাতের ইমামতি করব আমি নবী, আর তোমরা সকলেই আমার পিছনে ইত্তেবা করবা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, ও সাহাবীরা রে, বাইতুল্লাহ পরিষ্কার কইরা ধুয়া সাফ করো। আল্লাহর পয়গম্বরের অর্ডার করার সঙ্গে সঙ্গে ধৌত করে সুন্দর করে পাক সাফ করে আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও সাহাবীরা রে, জোহরের আজান হবে, জামাতে নামাজ আদায় হবে, ইমামতির দায়িত্ব আমি পালন করব, আমার পিছনে তোমরা জামাতে নামাজ আদায় করবা। কি আনন্দ রে ভাই, মুসলমান ইমানদার সাহাবীদের ভিতরে বাঘ ভাঙ্গা জোয়ার বইতেছে। আল্লাহর পয়গম্বর আজকে ফতে মক্কার দিনে এই অষ্টম হিজরিতে আমরা স্বাধীনতা লাভ করেছি, বাইতুল্লাহকে সামনে রাইখা আল্লাহর পয়গম্বর ইমামতি করবে, আল্লাহর পয়গম্বরের পিছনে আমরা জোহরের নামাজ আদায় করব। কি আনন্দ, আনন্দ রে ভাই, বুঝা বলার কোনো ভাষা নাই। সাহাবায়ে আজমাইন আনন্দে মাতোয়ারা। আল্লাহর পয়গম্বর সব কিছু ঠিকঠাক করে আল্লাহর পয়গম্বর বলেন, ও সাহাবীরা, বাইতুল্লাহর কিনারে তোমরা বসো। সকল সাহাবীরা বসলেন। আল্লাহর নবী ঘোষণা করলেন, এ মক্কার কুফার মুশরিকেরা, জোহরের আজান থেকে শুরু করে জামাতের আগ পর্যন্ত সময় দিলাম, এই সময়ের ভিতরে যত বেঈমানের বাচ্চা আছো কালিমা পইরা মুসলমান হয়ে যাও, আর যদি কালিমা পইরা মুসলমান না হও একটাও চামড়া নিয়া বাইতুল্লাহর হারাম শরীফে থাকতে পারবি না, কচু কাটার মতন সাহাবীরা কচু কাটা করে ফেলবে। সুতরাং সময় দিলাম, তওবা কইরা কালিমা পইরা মুসলমান হয়ে যাও। সময় দিলাম, তাড়াতাড়ি কর, কালিমা পইরা মুসলমান হয়, না হলে পিঠের চামড়া থাকবে না। নবী আমার ঘোষণা করার পরে কিতাবের মধ্যে আসছে, এই 4 ঘন্টা 2 ঘন্টার ভিতরে আরো 4000 বেঈমান কালিমা পইরা মুসলমান হইছে। এবার বলেন 10 আর 4 কত?
জোরে কন। 14,000 সাহাবায়ে আজমাইন মা তাওয়াফের মধ্যে বসলেন। আল্লাহর নবী বৈশা বলতেছে, তোমাদের সাথে পরামর্শ। কি পরামর্শ? বলে, মক্কা যে বিজয় করলাম, স্বাধীনতা যে লাভ করলাম, আজকের এই বিজয়ের একটা ধ্বনি, বিজয়ের একটা ঘোষণা, বিজয়ের একটা আজান আছে না নাই? ও সাহাবীরা, তোমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে এই বিজয়ের আজানটা কে দিবে, কারা দিবে, পরামর্শ কইরা তারপরে তোমাদের কাছ থেকে সিদ্ধান্ত নিয়া পরামর্শ করে আজকের বিজয়ের আজানটা দিতে চাই। সবাই বসে যাও। 14,000 নতুন পুরাতন সকল সাহাবীরা বসলেন। আল্লাহর পয়গাম্বর পরামর্শের জন্য সকলকে নিয়ে বসলেন। বৈশা পরামর্শ করতেছেন বিভিন্ন জায়গায়। সকলের তো পরামর্শ নেওয়া সম্ভব না, মতামত নেওয়া সম্ভব না। যেহেতু 14,000 মুসলমান, একজন করে 1 মিনিট সময় দিতে গেলেও তো 14,000 মিনিটের দরকার। কথা কয় না? তাহলে এত সময় দেওয়া যাবে না। এই কিনার থেকে ওই কিনার থেকে, মাঝখান থেকে ওই কিনার থেকে, সামনে থেকে পিছন থেকে কয়েকজন দাঁড়াইয়া দাঁড়াইয়া বলো, আজকে বিজয়ের আজানটা কার মাধ্যমে দেওয়া যায়, কে দিতে পারে? আল্লাহর নবী ঘোষণা করার পরে পিছন দিক থেকে দাঁড়াইছে একজন, বলে, হুজুর, আমার মতামত হলো, আমার খেয়াল হলো, আজকের বিজয়ের ধ্বনি, বিজয়ের আজানটা দেবে হযরতে আবু বকর। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, কেন আবু বকর দিবে, কেন? সাহাবীরা বলেন, ও পয়গাম্বর, আবু বকর প্রথম মুসলমান। সুবহানাল্লাহ। আবু বকর প্রথম মুসলমান, এই জন্য আবু বকর সর্বপ্রথম আজকে বিজয়ের আজান দেবে। সুবহানাল্লাহ। ঠিক আছে বাবা, তুমি বসো। আল্লাহর পয়গাম্বর এই কিনার থেকে আরেকজন দাঁড়ায়া বলে, হুজুর গো, আজকে বিজয়ের আজান দেবে হযরতে ওমর। কেন ওমর দেবে? বলে, আমাদের যেদিন দুর্দিন ছিল, মক্কা নগরীতে আমরা মুখ দেখাইতে পারতাম না, মাথা উঁচু করে মক্কার জমিনে কথা বলতে পারতাম না। ওমর যেদিন কালিমা পড়া মুসলমান হয়েছে, মুসলমানের সাহস আরো বাইরা গেছে। মুসলমান যেদিন কালিমা পড়া ওমর মুসলমান হয়েছে, সেই দিন মুসলমানের পাওয়ার আরো বাইরা গেছে। আবু জাহেল পর্যন্ত ওমরকে দেখে ভয় পাইছে। সুতরাং আমার খেয়াল হইল ওমর আজান দিলেই মনে হয় ভালো হয়। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, বাবা তুমি বসো। এ নবীর উম্মত, লম্বা ইতিহাস, সেই দিকে আমি যাব না। মূল কথাটা বোঝানোর জন্য আপনাদেরকে যে কথাটা বোঝায় ওঠার জন্য আমি আলোকপাত করতেছি, সেই কথাটা হলো আল্লাহর পয়গাম্বর এক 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 করে করে হযরত ওমরের ঘোষণা আসলো, আবু বকরের ঘোষণা আসলো, ওসমানের ঘোষণা আসলো, ওমরের ঘোষণা আসলো। এরকম ভাবে সাহাবা আজমাইন ঘোষণা করতেছে, অমুক দিবে তমুক দিবে। সকলের পরামর্শ নেওয়ার পরে আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও সাহাবীরা শুনো, তোমাদের মনের ভাবটা আমি শুনছি। আমি পয়গাম্বরের মনের তো একটা আশা আছে না নাই? তাহলে আমার কথাটা তোমাদের কাছে ব্যক্ত করতে চাই, তোমরা শুনবানি? সাহাবা আজমাইন বলেন, হুজুর বলেন বলেন, কি বলতে চান? বলে, আজকের বিজয়ের আজানটা আমার বেলালের জবান ছাড়া অন্য কাহার জবানে মানাবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আজকের বিজয়ের আজান, বিজয়ের দিনের আজান ধ্বনিটা আমার বেলালের জবান দিলেই ভালো হবে, তাকেই মানায়, তার জবান দিয়েই হবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই যে 2-3 ঘন্টার ভিতরে 4000 মুসলমান হয়েছে, তাদের মধ্য থেকে মনে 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 জায়গায় বসে সমালোচনা করতেছে, বলে এই নাটক সাজায় কি দরকার ছিল, এটা তো আগেই ঘোষণা করতে পারতো। আছে না নাই? বলে আল্লাহর পয়গাম্বর আমাদের মতামত নেওয়ার পরে, আমাদেরকে জিজ্ঞাসা করার পরে নিজের সিদ্ধান্ত অটল কইরা বিলালের জবান থেকে আজান শুনবে, এটা আগেই বললে তো পারতো, সময়টা নষ্ট করলো কেন? আর নতুন যারা মুসলমান হয়েছে এদের মধ্য থেকে সমালোচনা করতেছে, বলে আল্লাহ রসুল আর খায়ার কাম পাইছে না, কালা কাউয়াটারে আজকে বিজয়ের ঘোষণা দেওয়ার জন্য নির্বাচন করছে। নাউজুবিল্লাহ কইতেন না? কি কালা কাউয়া, কালা কাউয়ারে নির্বাচন করছে, বেলাল রাদিয়া আজান দিবে। আমাদের কুরাইশ বংশের মধ্যে তলফিকার যুবক, চেহারা ইষ্টপুষ্ট ভালো যুবক ছিল, তাদেরকে না দিয়া হাবশি গোলাম নিগ্রু কালো বেলাল রাদিয়া আজকে ফতে মক্কার বিজয়ের দিনের আজান বুঝি দেওয়াবে। আল্লাহরে ধন্যবাদ, এই দিনে আমার মা বাবা দুনিয়াতে নাই, যদি থাকতো তাহলে কলঙ্ক হইতো। ওই দিন আমার মা বাবা দেখে নাই, আমার আল্লাহরে ধন্যবাদ। জোরে কন্যা নাউজুবিল্লাহ। সমালোচনা শুরু করছে বেলালে হাবশির বিরুদ্ধে। আল্লাহর রসুল রায় দিছে, এটা মাইনা নিতে নতুন যারা মুসলমান হইছে, ইমান তো এখন মজবুত না এখনো, কথা কয় না, কেবল কালিমা পইরা মুসলমান হইছে, ইমান এখনো মজবুত হয় নাই, সমালোচনা শুরু করে দিছে। আমাদের ভিতরে এরকম কমজোরি কিছু মুসল্লি আছে, হুজুরের ইমামতির পিছনে নামাজ পড়ে, খায় দায় সবকিছু, চাষতলে বসে আলহামদুলিল্লাহ হুজুরের সমালোচনা ঠিক মতো করে। আছে না নাই? আছে। আমার কথাগুলি হয়তো কারো কলজায় লাগতে পারে, লাগলেও করার কিছু নাই। আল হাক্কু মুররুন ওয়ালাউ কানা দুররান, হক কথা তিতা লাগে যদি ওর মধুর মতো, কারণ হক কথা বলা তো বন্ধই হয়ে গেছিল, ঠিক কি না? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি, কথা কয় না। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি, কি হবে ধোঁকা দিয়ে আল্লাহকে, ঠিক কি না? আলেমের অভাব নাই, হক কথা বলার খুব অভাব, ঠিক না? হক কথা বলতে হবে। চাকরির ভয়েতে, ইমামতির ভয়েতে, সুদখোরের ভয়েতে কথা বলা বন্ধ করা যাবে না, হক কথা বলতেই হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী ঘোষণা করার পর নতুন কালিমা পইরা যারা মুসলমান হইছে, ডাক দিয়া কয়, আল্লাহরে ধন্যবাদ, এই দিনটা আমার মা বাবা যে পায় নাই, দেখে নাই। নাউজুবিল্লাহ বলবেন না? এই সমালোচনা যখন কোনো কোনো কইরা হেরাম শরীফের ভিতরে আলোচনা চলছে, আরশে আজিমের মালিক আল্লাহ ডাক দেয়া কয়, জিবরাইল দেরি করিস না, আমার পয়গাম্বর বেলালকে পছন্দ করেছে বিজয়ের আজান দেওয়ার জন্য। আমি আল্লাহ তাআলা আমার পয়গাম্বরেরকে সমর্থন করে বেলালকে সমর্থন করেছি। যা যা যা, এই মুহূর্তে সাহাবা আজমাইনদের পোশাক পইরা যা ফতে মক্কার দিনে হারাম শরীফের ভিতরে সাংবাদিকের দায়িত্ব পালন করে রিপোর্ট নিয়ে আসো। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জনসাধারণের বেশ ধইরা পোশাক পইরা হেরাম শরীফের ভিতরে ঢুকছে, ঢুইকা সাইরা সাংবাদিকের দায়িত্ব পালন করতেছে। ওই যে বইসা বইসা ওই কোনারে গুনুর গুনুর করতেছে, এই কিনারে গুনুর গুনুর করতেছে। দেখ, আসসালামু আলাইকুম, ভাই কি খবর? ফতে মক্কার দিনে কি বলতেছেন, কি সমস্যা, কি খবর বলেন দেখি, আমি এনটিভির লোক।
বলেন। বলে ভাই কি কমু, দুঃখ কারে কই, আজকে ফতে মক্কার দিন আল্লাহর রসুল এটা একটা কাম করলো। বলে কি করছে? বলে ফতে মক্কার দিন আজকে বিজয়ের ঘোষণাটা, বিজয়ের আজানটা কুরাইশ বংশের টলফিকার সুন্দর চেহারাওয়ালা কত যুবক ছিল, এদেরকে বাদ দিয়া নিগ্রো হাবশি, বাবার পরিচয় নাই, মার পরিচয় নাই, বংশের পরিচয় নাই, এমন একটা পরিচয়হীন কালো যুবক বেলাল রে দিয়া বলছি আজকার বিজয়ের ঘোষণা করবে, এটা কি মাইনা নেওয়া যায়? বলে ঠিক আছে ভাই, আপনার সাক্ষাৎকার নিলাম, আপনি চুপ করে বসেন, আসতেছি। এই কিনারা গেছে আবু জাহেল ইবনে হিশাম, আবু জাহেলের ছোট ভাই, এই নবয়ে বয়া কইতেছে আমার আল্লাহরে ধন্যবাদ, আজকের এই দিনে আমার মা বাবা নাই, যদি থাকতো এই কলঙ্কটা আমার মা বাবা দেখতো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওই জায়গায় জিব্রাইল ডাক দিয়া কয়, ভাই 15 15 15 15 কইরা কি কইতেছেন? বলে আল্লাহরে ধন্যবাদ। কি ধন্যবাদ? এই ঘটনা। ঠিক আছে ভাই, সাক্ষাৎকার নিছি। সেই জায়গায় যায় দেখে আবু সুফিয়ান মাথাটা নিচ দিকে, ওই যে কালিমা পড়ে কিছুক্ষণ আগে মুসলমান হইছে, মাথাটা নিচ দিকে দিয়া বইসা রইছে। হেন জিব্রাইল যায় কয়, আসসালামু আলাইকুম আবু সুফিয়ান সাহেব, কি খবর? বলে খবর বেশি একটা ভালো না। কিয়া কিসে? বলে দেখতাছো না ভঙ্গিটা কিরকম, মাঠে কি চলতেছে, গুনর গুনর চলতেছে, তা আপনার মতামত কি? বলে তুমি কেডা? চালাক মানুষ তো, জীবনটা ভর ইসলামের বিরোধিতা করছে, জীবন ভর এই চান্দুসোলা বাংলার জমিনে নয়, গোটা পৃথিবীর জমিনে যতগুলা চান্দুসোলা দেখবেন সবগুলা নাস্তিক। কথা বলেন ঠিক কিনা? চিকন বুদ্ধির লোক, বুদ্ধি বেচতে বেচতে ইসলামের বিরোধিতা করতে করতে মাথার চুল যে কয়টা আছেন সব শেষ। এখন সরিষার তেল দিলে খালি গড়াইয়া পড়বো। আল্লাহ কলে চান্দুসুলা, তোর মাথার কোনো চান্দি রাখতাম না, সব স্টেডিয়াম বানাই আলাম। ঠিক নেই? ব্যাগ টাকলা, ইসলামের দুশ্মন। আবু সুফিয়ান কয়, মাঠের অবস্থা দেখছো, কিছু কওয়ান যাইতো না। তো কওয়া যাইতো না, তা আপনার মতো, আপনার তো বড় লিডার। বলে না, খুব সাবধান, এনে যে আমি কথা কমু, আমার দিল বলতেছে জিব্রাইল মানুষের বেশে আইসা এখানে সাক্ষাৎকার নিতেছে, যদি উল্টা পাল্টা কই আল্লাহ রাসূলের কই পিঠের চামড়াটা তুলে লাইব। সুতরাং ভাই আমি কিছু কইতে চাইছে না, তুমি অন্যদিকে যাও। সুবহানাল্লাহ কয় না। হে তো চালাক চিকন বুদ্ধির লোক, সাক্ষাৎকার দিছে না, না দিয়া চুপচাপ বসে রইছে। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর জোহরের নামাজের ইমামতি করবেন। বেলালকে ডাক দিয়া বলেন, ও বেলাল, কই তুমি বাবা, আসো, আমি পয়গম্বর নির্বাচন করেছি, ঘোষণা করেছি, আজকে বিজয়ের ঘোষণাটা, বিজয়ের আজানটা বাইতুল্লাহর ছাদে দাঁড়াইয়া তোমার কণ্ঠে উচ্চারণ করবে। কই বেলাল আবার বাবা, আয় আমার কাছে আয়। ওই দিক থেকে মাঠের মধ্যে গুনগুন শুরু হয়ে গেছে। জিবরাইল আইসা সাক্ষাৎকার নিতেছে। ও নবীর উম্মত, পয়গম্বর কিন্তু জানে না, সাহাবীরা কিন্তু জানে না। সবার শেষে হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বর ডাকে পিছন দিক থেকে ওইটা ওইটা আল্লাহর পয়গম্বরের সামনে আইসা দাঁড়াইছে। আল্লাহর নবী কালো হাবশী বেলালের কপালের মধ্যে চুমু খায়, গালের মধ্যে চুমু খায়, আর ডাক দিয়া কয়, বাবা, ইসলাম গ্রহণ করতে যাইয়া কত নির্যাতন, কত নিপীড়ন অত্যাচার সহ্য করছিস, যা বাবা, আমি নবী আজকে তোকে এই বাইতুল্লাহর ছাদে দাঁড়াইয়া বিজয়ের আজান দেওয়ার জন্য নির্বাচন করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। এ নবীর উম্মতের দল, আল্লাহর পয়গম্বর বেলালকে আজান দেওয়ার কথা বলতেছে, আর এই দিক থেকে মাঠে ময়দান থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাক্ষাৎকার নিয়া আসমানের দিকে রওনা করেছে। আজান দিয়া হযরত বেলাল ছাদের উপর দাঁড়াইয়া আজান দিয়া যখন জমিনে অবতরণ করছে, নামতেছে, ও বন্ধু, আজান শেষ, পয়গম্বর ডাক দিয়া বলেন, ও সাহাবীরা, সবাই তোমরা যার যার জায়গা থেকে কাতার সোজা কইরা জোহরের নামাজের জন্য প্রস্তুতি নাও। জোরে কোন সুবহানাল্লাহ। প্রস্তুতি গ্রহণ করছে। এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমান থেকে জমিনের দিকে হন হন কইরা আসতেছে। জোরে কন না, আর একটু জোরে কন। নামাজ পড়বে, নামাজ শুরু করবে, পূর্ব মুহূর্তে জিব্রাইল আসে। তার কারণ কি? কারণ আছে না নাই? শুনবেন কারা কারা? হাতটি টান টান করে তুলেন, আল্লাহর ফেরেশতারা ক্যামেরা করো। আল্লাহু আকবার বলেন। আল্লাহ এই হাতগুলি আপনি কবুল করেন। হাত নামান। শুনবেন? শুনবেন? মাগনা? শুনবেন? মাগনা? বিজয় লাভ করছি, রক্তের প্রয়োজন রক্ত দিছি, মার খাওয়ার প্রয়োজন পিঠে মার খাইছি, তারপরে বিজয় চাই, ঠিক কিনা? আগামী দিনের বিজয় আবার টিকায় রাখতে হলে রক্তের প্রয়োজন হলে রক্ত দিব, জানের প্রয়োজন হলে জান দিব, মালের প্রয়োজন হলে মাল দিব। রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছি? আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। হাত নামান।
জান প্রয়োজন জান, মালের প্রয়োজন মাল, দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? একজন লোক দেখি তো এই ঠান্ডা দিনে মাদ্রাসার কার্পেটের জন্য উঠবেন না, আমি আলোচনা করব। মাত্র 2, 4, 5 মিনিট কোরআনের জন্য, মাদ্রাসার জন্য, ইসলামের সৈনিক তৈরি করার জন্য, এখান থেকে এই মাদ্রাসার জন্য একজন সৈনিক, বাচ্চারা কার্পেটে বসে আল্লাহর কালাম তেলাওয়াত করবে, সৈনিক হবে। এই মাদ্রাসার জন্য এমন একজন হৃদয়বান ব্যক্তি চাই যে 5,000 টাকা দিবেন। একজন লোক বলবেন যে হুজুর, এই বিজয়ের মাসে ফতে মক্কার আলোচনা শুনতেছি, বাকি কথা আমরা শুনবো, তবে এই মাদ্রাসার জন্য আবু বকর যেমনে দান করছেন, ওসমান আলী যেভাবে দান করছেন, তাদের সাথে হাত রাইখা আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল থেকে আমি এই মাদ্রাসার জন্য 5,000 টাকা দিব, 2,000 টাকা দিব, 1,000 টাকা দিব, 500 টাকা দিব, 10 টাকা দেওয়ার সামর্থ্য আছে 10 টাকায় দিব। তবে যাদের দেওয়ার মতন সাধ্য এবিলিটি আছে তারা দিবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? দেখি তো কে দিবেন সর্বপ্রথম একজন লোক যে হুজুর আমি মাদ্রাসার কার্পেটের, মাশাআল্লাহ, নাম কি? আমার কাছে আসেন, একটু মুসাফা করেন আমার সাথে, আসেন।
আল্লাহু আকবার।
আমার কাছে আসেন। দানবীরের আগমন, ওমা জোরে কন্যা, দানবীরের।